এই থামো, তোমার এত সাহস কিভাবে হয় আমাদের ভিআইপি রুমে না বলে ঢুকার?
আমি তো আপনাকে আগেই বলছিলাম আমি এখানে টাকা তুলতে আসছি, আর কিছু না।
এরপর ইয়াসমিন দেখে প্রিমিসের হাতে একটি প্রিমিয়াম ভিসা কার্ড। এটা দেখে ইয়াসমিন ভাবতে থাকে যে প্রিমিস আবার এই কার্ড ভিতর থেকে চুরি করে নিয়ে আসলো না তো। প্রিমিস এখান থেকে ভেগে যাওয়ার আগে ইয়াসমিন জোরে চিল্লিয়ে বলতে থাকে।
সিকিউরিটি, সিকিউরিটি, তাড়াতাড়ি এখানে আসেন।
এটা শোনার পর দুইজন সিকিউরিটি গার্ড আসে ওখানে আর ইয়াসমিন বলে।
ও চুরি করে ব্যাংক থেকে ভাগতাছে, ওরে ধরেন।
এরপর সিকিউরিটি গার্ড দুজন প্রিমিসের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে থাকে আর ইয়াসমিন ভাবতে থাকে প্রিমিস ভিআইপি রুমে ঢুকে কাস্টমার ম্যানেজারকে মেরে কার্ডটি নিল না তো। আর এটা ভাবার সাথে সাথে ইয়াসমিন পুলিশকে ফোন দেয় আর বলে।
স্যার স্যার, আমাদের ব্যাংকে চোর ঢুকছে, চোর আমাদের ব্যাংকে ঢুকে আমাদের কাস্টমার ম্যানেজারকে মেরে ফেলছে।
এরপর ওইখানে প্রিমিসের হাত বেঁধে মাটিতে বসিয়ে তার মাথার উপর বন্দুক তাক করে ধরে রাখা হয়। আশেপাশে ব্যাংকের মানুষ ওইখানে ভিড় জমায়। ব্যাংকের কাস্টমার ম্যানেজার সিসি ক্যামেরায় ভিড় দেখে তার রুম থেকে বের হয়ে আসে আর জিজ্ঞেস করে।
এই, এখানে কি হইতেছে? এত ভিড় কেন?
স্যার আপনি আপনি বাইচা আছেন?
আরে আমি এত তাড়াতাড়ি মরতে যাবো কেন? আর তুমি এখানে কি তামসা শুরু করছো? কি হইছে এখানে?
এরপর কাস্টমার ম্যানেজার একটু সামনে যেয়ে দেখে প্রিমিসকে বন্দি করে রাখা হয়েছে।
আরে কে করছে এই কাজ? প্রিমিস চৌধুরী স্যার কি বন্দি করছে কে? Chowdhury sir, we are very sorry. ওনারা হয়তো বুঝতে পারে নাই, ওদের পক্ষ থেকে আমি মাপ চাচ্ছি।
আপনি জানতে চাইছিলেন না কে এই কাজ করছে? এই যে এই মেয়েই কাজ করছে। শুধু তাই না, উনি আমাকে বলছে আমি নাকি কাঠ চুরি করছি। এরপর উনি পুলিশেও ফোন দিছে আমি নাকি আপনাকে খুন করছি। উনি আমাকে ক্রিমিনাল আর চোর ভাবছে।
ইয়াসমিন একদম ভয় পেয়ে যায় আর মাথা নিচু করে ফেলে। আর এটা দেখে কাস্টমার ম্যানেজার বলে।
ইয়াসমিন, এখন যা শুনলাম এগুলা কি সত্যি নাকি? তুমি কে এই কাজ করছো?
স্যার আমি আসলে বুঝতে পারি নাই, এখানে আসলে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। উনি জোর করে আপনার রুমে ঢুকে পড়ে, তাই আমি ভাবছি হয়তো উনি আপনাকে জোর করে কাঠ বানাইছে, পরে আপনাকে মেরে ফেলছে।
কাস্টমার ম্যানেজার এটা শোনার পর ভাবতে থাকে সে নিজেই তো প্রিমিসকে চিনতে ভুল করেছে, ইয়াসমিনই বা কিভাবে তাকে চিনবে। তারপর ম্যানেজার ইয়াসমিনকে নিয়ে এক কোণায় যায় আর বলে।
তুমি জানো ইনি কে? ইনি হচ্ছে চৌধুরী পরিবার ছেলে। তুমি তো জানোই চৌধুরী ইন্ডাস্ট্রির কত লেনদেন হয় আমাদের এই ব্যাংকে। ওনাদের যে সম্পত্তি আছে চাইলে আমাদের সমস্ত ব্যাংকের শাখা কিনে নিতে পারে। তুমি জলদি পুলিশে ফোন দিয়ে বলো যে তোমার ভুল হয়েছে, আর প্রিমিস চৌধুরীর কাছে ক্ষমা চাও। আমি জানি না তোমার চাকরি আমি বাঁচাতে পারবো কিনা।
এরপর ইয়াসমিন পুলিশকে ফোন দিয়ে বলে যে তার ভুল হয়েছে আর সে প্রিমিসের কাছে যায় আর বলে।
স্যার আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই। স্যার আপনি তো জানেন এটা কত বড় একটা ব্যাংক, এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে। আমি একটু বেশি আন্দাজ করে ফেলছিলাম, সরি স্যার, আমাকে মাফ করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, it's okay.
ইয়াসমিন ভাবতেই পারে না এত সহজেই তাকে মাফ করে দিবে, কারণ সে যে অপমান করেছে তাকে এত সহজে মাফ করে দিবে সেটা ভাবনার বাইরে ছিল। এরপর প্রিমিস ব্যাংক থেকে বের হয়ে যায়। গরিব থেকে প্রিমিস একদিনের মধ্যে বড়লোক হয়ে যায়। এখন প্রিমিস এই টাকা দিয়ে কি করবে? এত টাকা একসাথে পাওয়ার পর কি প্রিমিস খারাপ হয়ে যাবে, নাকি প্রিমিস আগের মতনই সৎ থাকবে? প্রিমিসের সাথে সামনে আরো কি ঘটতে যাচ্ছে সেগুলো দেখতে চাইলে।